আপনারা সবাই জানেন যে Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্র থেকে নির্দেশনার আলোকে আমাদের প্রথমে ৮ দল ছিল, পরবর্তীতে এটি ১০ দল। প্রাথমিকভাবে আমাদেরকে নমিনেশন পত্র জমা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা সবশেষ দিন অর্থাৎ ২৯ ডিসেম্বর নির্বাচনী আচরণবিধি মেনে অত্যন্ত বিপুল উৎসাহ উদ্দীপনায় আমার প্রিয় বাউফলবাসীর সাথে নিয়ে, জুলাই যোদ্ধা শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা জমা দিয়েছিলাম এবং সেখানে প্রাথমিক ভাবে আমাদেরকে সেটি রিসিভ কপি নেওয়া হয়েছিল মনোনয়নপত্র। আজকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে ১ জানুয়ারি ২০২৬ সকাল ১১টায় আমাদেরকে রিটার্নিং অফিসার পটুয়াখালী ডিসি অফিসে আমাদেরকে উপস্থিত হতে হবে। আমরা সেই মর্মে এখানে উপস্থিত হয়েছি। আমাদের যে মনোনয়নপত্র আমরা দাখিল করেছিলাম, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ শুকরিয়া আদায় করি এবং আমার প্রিয় বাউফলবাসীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাদের অক্লান্ত পরিশ্রম, চেষ্টা, ভালোবাসা এবং দেশ বিদেশে যারা বাউফলবাসী অবস্থান করেন তাদের দোয়ায় আজকের Bangladesh জামায়াতে ইসলামী পটুয়াখালী ২ বাউফলের মনোনয়নপত্র দাঁড়িপাল্লার প্রতীকের এটি বৈধ ঘোষণা করা হয়েছে। আমরা আশা করি এই বৈধ ঘোষণার মধ্য দিয়ে প্রথম যে বিজয় হয়েছে এই বিজয় চূড়ান্ত বিজয় রূপ লাভ করবে ইনশাআল্লাহ। আর নির্বাচনে আমরা চ্যালেঞ্জ, ৩-৪টা চ্যালেঞ্জ মনে করি, এটা সবসময় বলেছি। একটি হলো কোথাও কোথাও আমরা লক্ষ্য করেছি পেশি শক্তির ব্যবহার করার কেউ কেউ চেষ্টা করছেন। আমরা অত্যন্ত সৌজন্যতা, সহনশীলতার মধ্য দিয়ে আমরা বলেছি যে পেশি শক্তি নয়, গালাগালি নয়, বরং গলাগলি এবং গণতন্ত্রের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে সামনে রেখেই আমরা একটা প্রতিদ্বন্দ্বিতামূলক অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে চাই এবং সেক্ষেত্রে প্রশাসনের আমরা লেভেল প্লেইং ফিল্ড এখনও কোনো কোনো ক্ষেত্রে কিছুটা ঘাটতি আমরা পরিলক্ষিত হতে দেখেছি। বিশেষ করে আমরা প্রত্যাশা করি যে কেন্দ্রভিত্তিক যে সিসি ক্যামেরা বসানোর কথা সেটি এখনও নিশ্চিত হয়নি। আমরা আশা করি যে এটি এখনও সময় আছে, এটি নিশ্চিত হবে এবং অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেপ্তার, যারা হুমকি ধামকি দিচ্ছেন বক্তব্যের মাধ্যমেও আমি মনে করি কোথাও কোথাও কেউ কেউ আচরণবিধি লঙ্ঘন করছেন, কেউ কেউ বলছেন আমাদের যারা ভোট দিতে যাবেন ভোট দিতে পারবেন কিন্তু ভোট রক্ষা করতে পারবেন না, পরিষ্কার এই কথা ভিডিওতে আছে। আমরা সেগুলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা আশা করব যে অত্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যে ঈদের উৎসব পালন করার মতো করে একটা ভোট উৎসব করার জন্য তিনি যে আহ্বান জানিয়েছেন, আমাদের প্রিয় বাউফলেও পটুয়াখালী ২ আসনে সেটি বাস্তবায়ন হবে এবং সেই লক্ষ্যে আমি আমার প্রিয় বাউফলবাসীকে অনুরোধ করব, আমরা সবাই ভোট দিতে যাব, মা বোনেরা, ভাইয়েরা, ভিন্ন ধর্মাবলম্বী সবাই আমরা ভোট দিতে যাব এবং ভোটকে একটা উৎসবে পরিণত করে আমরা সকল চ্যালেঞ্জ উত্তরণ করতে পারবো ইনশাআল্লাহ।
সুষ্ঠু নির্বাচন হলে বিজয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমরা শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ, কারণ ইতিমধ্যে মা বোনেরা, ভাইয়েরা, হিন্দু ধর্মাবলম্বী, আমরা বিগত 15 বছর তাদের পাশে থাকার চেষ্টা করেছি। দুর্যোগে, দুর্বিপাকে, ক্রান্তিকালে, ক্রাইসিসে আমরা তাদের সাথে ছিলাম, সাথে আছি এবং সাথে থাকব। এই আস্থা আমার সম্মানিত বাউফলবাসীর মধ্যে অর্জিত হয়েছে। আমি আশা করি তারা আমাদের নির্যাতন নিপীড়ন দেখেছে। আমাকে 4.5 বছর জেলখানায় রাখা হয়েছে, আমাকে 67 দিন রিমান্ড দেওয়া হয়েছে, আমার চতুর্থ সন্তানকে শহীদ করা হয়েছে। সুতরাং আমি আশা করি বাউফলবাসী আমার এই ত্যাগ এবং কোরবানি, আমার জীবন, আমাকে গুমের শিকার হতে হয়েছে, আমাকে ক্রস ফায়ারের মুখে নিয়ে আবার আল্লাহ তাআলা আমাকে ফেরত নিয়ে এসেছে। সুতরাং আমি আশা করি আমার প্রিয় এবং সম্মানিত বাউফলবাসী, আমি তাদের সাথে থেকেছি। আগামী 12ই ফেব্রুয়ারি তারা দাঁড়িপাল্লা এবং জামাত ইসলামী সহ যে 10 দল, আমরা ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে ইনশাআল্লাহ বিজয় নিশ্চিত করব।
ইনশাআল্লাহ।
পটুয়াখালী 2 তো সবসময় আওয়ামী লীগের একটি ভোট ব্যাংক হিসেবে পরিচিত, দীর্ঘদিন এখানে আওয়ামী লীগের এমপি ছিল, সেখানে জামাত আপনারা ফসলটি আসলে ঘরে তুলতে পারবেন কিনা?
এটি যথার্থ নয়, বরং তারা মানুষের উপরে জোর জবরদস্তিমূলকভাবে মানুষের সমর্থন ছাড়াই বেশ কয়েকবার তারা নিজেদেরকে প্রতিনিধি করেছে। আপনারা জানেন দিনের ভোট রাতে হয়েছে, ডামি আমি এরভাবে নির্বাচন হয়েছে। মানুষের মধ্যে এখন 2024-এর জুলাই আগস্টের পর একটা পরিবর্তন চায় মানুষ। সেই পরিবর্তনটা ইনসাফের পক্ষের পরিবর্তন, এবং এই পরিবর্তনের ঢেউ সারা Bangladesh এর মতো বাউফলও লেগেছে এবং বাউফল এই পরিবর্তন এবার বিজয় হবে এবং সেই পরিবর্তন ইসলাম, ইনসাফ, বৈষম্যমুক্ত একটা বাউফলের মধ্য দিয়ে পরিবর্তিত হবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করেছেন।
আমাদের কাঙ্ক্ষিত মেহমান অধ্যক্ষ মাওলানা মুস্তাক মজিদ পীর সাহেব হুজুর ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বলে আলহামদুলিল্লাহ।
এ ভাই ফতর ভাই ফতর ভাই ফতর সরো।
সম্মানিত উপস্থিতি, আপনারা অগণিত মাগরিবের নামাজ আমাদের আদায় করে প্রিয় শাইখের মুখ থেকে প্রিয় বাণীগুলো শোনার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, অন্তত দ্রুত মাহফিলের ভেতরে আসার জন্য আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ভাই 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 হাতটা ভাই হাতটা সরান। ইয়ার ওয়ান ভাই আসলে কি হচ্ছে, ভালো আছেন? আরে রোদের ভিতরে লাল লাইট, প্যান্টের লাল কালার।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
কি বলে?
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
মুস্তাক ফৈজি সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা স্বাগত।
বাইরাবাসীর পক্ষ থেকে, শফিকুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে।
না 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 না। না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে। আরে
আরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এতদিন নাকি তাই না আস্তে। এখানে বোকারে। হ্যাঁ মেয়ে তো নাই। তবে তুই একটা মালে রে। এখানে বোকারে। হ্যাঁ মেয়ে তো নাই।
আনন্দ করো।
তবে তুই একটা মালে রে।